জনজাতি এরিয়ার মধ্যে ওরা বলছে জনজাতি এরিয়ার মধ্যে আমাদের বিজেপি নেই। আপনারা দেখেছেন, প্রত্যেক দিন দেখেছেন হাজার হাজার মানুষ আমাদের এই বিজেপিতে যোগদান করেছে। আমাদের মজবুত হচ্ছে। আগামী দিন আমরা রাজ্যের মধ্যে, ADC-র মধ্যে আমাদের এই বিজেপি শুধু সময়ের অপেক্ষা, আমরা সরকার গঠন করব। আগামী দিন সময়ের অপেক্ষা, সরকার গঠন করবে। কারণ মানুষ বিশ্বাস করছে। আগে এই পাঁচ বছরের আগে শুধু জাতিগত জাতি সেন্টিমেন্ট দিয়ে চোখের আঁশু জল ফালিয়ে আমাদের একটা আঞ্চলিক পার্টি শুধু জাতি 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 বলে জাতির নামে জাতির নামে বলে ভোট আদায় করেছে। কিন্তু এই পাঁচ বছরের মধ্যে তারা ADC-র মধ্যে কোনো কিছু করতে পারে না, না একটা চাকরি দিতে পারেছে, না একটা ভালো রাস্তা দিতে পারেছে, না কারোর ঘর দিতে পারেছে, না কারো কোনো কিছু দিতে পারেছে, কোনো কর্মসংস্থান দিতে পারেছে, কোনো কিছু দিতে পারেনি। মানুষ হোপলেস হয়ে গেছে। মানুষ মনে করছিল যে হ্যাঁ, আমাদের একটা রাজঘরানার রাজ পরিবারের একজন লোক, তাইলে ঠিকই আমাদের করবে, কিন্তু করতে পারেনি। আমাদের জনজাতিদের আশা আকাঙ্ক্ষা করতে পারেনি। একমাত্র এই পাঁচ বছর দেখেছে কোনো কিছুই করতে পারেনি, কোনো কিছু আমাদের জনজাতিদের হোপলেস, আশা শেষ। কারণ তার জন্যই আজকে এই মানুষ মনে করেছিল আমাদের রাজ পরিবারের একজন এসেছে, উনি আমাদের হয়তো করতে পারবে, কিন্তু কোনো কিছু করতে পারেনি। আজকে একমাত্র হোপলেস হয়ে গেছে জনজাতিরা, আর কেউ তারা করতে পারবে না, টাইমও শেষ। আগামী দিন করলে ADC-র মধ্যে আমরা চাকরি দিতে পারবো, ADC-র আমরা ট্রাইবেলের জন্য রাস্তা দিতে পারবো, জল দিতে পারবো, কর্মসংস্থান দিতে পারবো, সব কিছু পারবো। আমাদের একমাত্র রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাই পারবে, কেউ পারবে না। ধন্যবাদ।